Hello everyone, welcome to my channel. আমি পরিণীতার আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা মতন। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালে প্রথমেই ভাবছি যে ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো দিয়ে দেবো, কারণ এখন দেখছি বেশ রোদ উঠছে সকালের দিকে। আর জানেনই তো ওয়াশিং মেশিনে প্রায় এইট্টি পারসেন্ট শুকনো হয়েই যায়, একটু রোদ পড়লেই কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে যায়। তো সেই জন্য আজকে সকাল সকাল জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিচ্ছি। আর এই জামা কাপড়গুলো কাচা হতে ওই চুয়ান্ন মিনিট মতন সময় লাগবে, তো এটা কাচা হতে থাক, ততক্ষণ আমি সোনাইয়ের সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তা আজকে সকালে ওকে দেবো সাবু। তো ডাক্তার অনেক আগেই বলেছিল সাবুটা দেওয়া যেতে পারে, তো এখন ওকে সাবুটা দিচ্ছি। এখন ওর বয়স এগারো মাস। তো সাবুটা সেদ্ধ করে নেব ভালো করে, যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে একদম তখন বুঝবো যে সাবুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে এটা আমি দুধ আর কলার সাথে সোনাইকে আজকে দেবো। তো সাবুটা আগে ভালোভাবে সেদ্ধ করে নিই। আর এই যে সাবুটা কিন্তু ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো তার মানে হচ্ছে সাবুটা কিন্তু ভালো করে বয়েল হয়ে গেছে। আর এখানে একটা কলা নিয়েছি, সেটা ভালো করে ম্যাশ করে নেব। আর এই যে কলাটা কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ফর্মুলা মিল্ক। এরপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। আমি চেষ্টা করি যে সোনাইকে প্রতিদিন একটু নতুন কিছু দেওয়া যায়, অন্যরকম, যাতে একটু ভালো লাগে। আর এই দুধ দিয়ে কলা দিয়ে সাবু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমারও ভালো লাগে, আর ও দেখছি বেশ পছন্দ করেছে। তো এটা কিন্তু বেশ ভালো লাগে। আর এটা একটু কী হয়, একটু আঠালো টাইপের, একটু স্লিপারি হওয়ায় কিন্তু বাচ্চারা সহজেই খেতে পারে। ছোটো বাচ্চাদেরও কিন্তু আপনারা দিতে পারেন, যারা হচ্ছে চিবিয়ে খায় না তাদেরও দিতে পারেন। তো সোনাই তো ইদানিং দাঁত উঠেছে, ও খাবার কিন্তু এমনি অনেক আগে থেকে ও চিবিয়ে চিবিয়ে খায়। তো এটা কিন্তু বেশ ভালো বাচ্চাদের, ছোটো বাচ্চাদের জন্য স্লিপারি হওয়ায় কিন্তু সহজেই বাচ্চারা খেতে পারে। এই যে সোনাইয়ের সকালে ব্রেকফাস্ট রেডি, তো এরপর ওকে খাওয়াবো। আর এইটা হচ্ছে সোনাইয়ের পুটুরানি, খাওয়ার সময় এনাকে চাই, এনাকে রেখেই সোনাই খায়। আর এই যে সকাল থেকে খাবার নিয়েছি আর মুখে নিয়ে বসে রয়েছে, বদমাইশি করছে। এটা তো বাচ্চাদের নিয়ম, দুষ্টুমি করবেই, তো ও একটু বেশি দুষ্টুমি করে। আর এই যে দেখুন কি করছে, ও চুল ধরে সমানে টানবে, ওর নাক ধরে টানবে, এটাই ওর খেলা।
কি হলো, পুটুকে ফেলে দিলে কেন? আদর করো পুটুকে, ডাকো ডাকো, হ্যাঁ পুটুকে ডাকো ডাকো। আ পুটু, বাবা ফেলে দিচ্ছ কেন? রাগ হচ্ছে? তুমি রাগ করছো? উলি বাবা। আজ বাইরে যা কড়া রোদ উঠেছে, তাই ভাবছি আজকে আলমারির সমস্ত শাড়িগুলো আজকে রোদে দেবো। সব শাড়িগুলো হয়তো একদিনে হবে না, তবে যতগুলো সম্ভব আজ রোদে দেবো, কারণ দু বছর ধরে শাড়ি সেইভাবে আর রোদে দেওয়া হয়নি। আর তার ফলে শাড়িগুলো থেকে না একটা ড্যাম্পের গন্ধ ছাড়ছে, যতই আমি ন্যাপথলিন দিয়ে রাখি তবুও। তো সেই জন্য আজকে ভাবছি কুড়ি পঁচিশ মিনিট করে শাড়িগুলোতে একটু রোদ দিয়ে নেব, তাহলে শাড়িগুলো ভালো থাকবে আর পোকামাকড় কাটারও চান্স থাকবে না, ড্যাম্প গন্ধটাও থাকবে না। তো সেই জন্য আগে আলমারি থেকে সব শাড়িগুলো আগে বের করে নিচ্ছি। আর এই যে ছাদে চলে এসেছি মাদুর আর শাড়ি নিয়ে। প্রথমে দশটা মতন শাড়ি নিয়ে এসেছি, এগুলো আগে মাদুরে যতগুলো হবে দেবো আর বাকিগুলো দড়িতে দিয়ে দেবো। কুড়ি পঁচিশ মিনিট মতো রোদ খাইয়ে নেবো, তারপর বাকি শাড়িগুলো দেবো। আর এই যে এতগুলো শাড়ি বের করেছিলাম রোদে দেবো বলে, কিন্তু এই দশটা মতন শাড়ি রোদে দেওয়া হয়েছে, বাকিগুলো দেওয়া হয়নি কারণ বৃষ্টি নেমে গেল, সেই জন্য দিতে পারলাম না। এখন আবার এরকমই তুলে রাখতে হবে। সোনাইকে জল খাওয়ালেই, জল মুখে দিলে এরকম গার্গেল করে, দেখুন কি করছে। আর সোনাইয়ের এখন দাঁত উঠেছে বলে ওর কিন্তু মাড়ি সবসময় সুরসুর করে, মাড়ি শুলোয়, তো সেই জন্য আমরা যখনই বিস্কুট খাই ও দেখি হাতে নিয়েও খেতে চায়, তো সেই জন্য ওকে একটুখানি দেওয়া হয়েছে। কিন্তু আমি ওকে একদমই বাইরের বিস্কুট দিই না, কারণ বাইরের ময়দার বিস্কুট কিন্তু বাচ্চাদের জন্য খুব ক্ষতিকারক। আটার বিস্কুট একমাত্র দেওয়া যেতে পারে ডাইজেস্টিভ, কিন্তু সেটাও এক বছরের পর। তো সেই জন্য আমি ভাবছি আজকে বাড়িতেই ওকে আটার বিস্কুট বানিয়ে দেবো। আর তাতে কী কী পুষ্টিগুণ আছে সেটাও কিন্তু বাচ্চা পুরোটাই পাবে, কেন কি ওটা একদম ফ্রেশভাবে তৈরি হবে, সমস্ত পুষ্টিগুণে ভরপুর। আর বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো আটার বিস্কুট। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আটার বিস্কুট বাড়িতেই বানাতে পারবেন।
আর এই আটার
আটার বিস্কুট বানানোর জন্য ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব কমই লাগে। তো এখানে শুধু লাগবে হচ্ছে আটা, গুড় আর ঘি। তো এখানে আমি অল্প পরিমাণে গুড় আগে ভালো করে একটু গুঁড়ো করে নিচ্ছি, হাত দিয়ে চেপে চেপে একটু গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু আর মানে গুড়টা একটা দলা মতন ছিল, তো সেই জন্য ওটা থেকে ভেঙে অল্প অল্প করে গুড় নিয়ে নিচ্ছি। অল্পই দেবো, একটু যাতে সামান্য মিষ্টি হয়, খেতে যাতে ভালো লাগে। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি। ঘিটা আপনি যতটা চান দিতে পারেন, কারণ একটা সুন্দর ফ্লেভার আসবে আর বিস্কুটটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঘি। আর এরপর গুড় আর ঘিটা কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে, চেপে চেপে গুড়টা কিন্তু ভালো করে ভেঙে নিতে হবে আর ভালো করে কিন্তু মিশিয়ে একটা পেস্ট করে নিতে হবে। আর এই যে গুড় আর ঘিটা কিন্তু ভালো করে মিক্স করে একটা পিউরি মতন হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। তো আমি এখানে এক কাপ মতন আটা নিয়েছি, এক কাপের থেকে একটু সামান্য বেশি হবে সেরকম পরিমাণে আটা নিয়েছি। এরপর ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
এর মধ্যে আমি এক চিমটি মতন সন্দক লবণ অ্যাড করেছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। আর এরপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে, যেন ডোটা নরম না হয়, আবার যেন খুব শক্ত না হয়, যেন মিডিয়াম হবে সেরকম। অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেব। আর এই যে বিস্কুট তৈরি করার যে ডোটা সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, ঠিক এরকম হবে। এরপর অল্প অল্প করে লেচি কেটে নেব, ছোট ছোট লুচি করার যেরকম লেচি হয় সেরকম, বা তার থেকে সামান্য একটু বড়, ঠিক এরকম। এরপর হাতে এরকম গোল করে নিয়ে হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা ধরনের করে নেব। আপনারা চাইলে যেরকম ইচ্ছে শেপ দিতে পারেন। তো এরকম চ্যাপটা করে আগে সবগুলো তৈরি করে নিচ্ছি। আর একটা প্লেটের উপর রেখে আমি বিস্কিটটার একটা শেপ দিয়ে নিচ্ছি, আপনাদের যেরকম ইচ্ছে সেরকম শেপ দিতে পারেন। আর এই চাকুটা দিয়েই কিন্তু আমি বিস্কিটের গায়ে একটু দাগ কেটে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এটা একটা ডিজাইন, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আমি এরকম করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে বিস্কুটের মতন, তো সেই জন্য এরকম ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে সবগুলো বিস্কুট কিন্তু তৈরি করে নেব। আর এই যে সব বিস্কুটগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এরপর যেই প্লেটটাতে আমি বেক করব, মানে থালাটাতে একটা মোটা থালা নিয়েছি স্টিলের, আর সেটা তলাটাতে ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি যাতে বিস্কুটগুলো লেগে না যায়। তারপর একে একে সব বিস্কুটগুলো কিন্তু এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। অল্প একটু ঘি হাতে মাখিয়ে সেটা বিস্কিটের ওপরে কিন্তু একটু মাখিয়ে দিলাম। আর এরপর কড়াইতে আমি বিস্কিটটা বেক করব। কড়াইয়ের ওপরে দিয়ে দিচ্ছি যে স্ট্যান্ডগুলো হয় সেই স্ট্যান্ডগুলো দিয়ে দিচ্ছি খাবার রাখার, তার উপরে এই থালাটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতন একদম লো ফ্লেমে কিন্তু বেক করে নেব। আর এই যে আটার বিস্কুট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর আমি পঁয়ত্রিশ মিনিট মতন বেক করেছি, ভেতর থেকেও একদম সুন্দরভাবে বেক হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।